এবারের খরিফ মরশুমে।
অবশেষে সেই সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এইমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে দিলেন। এক কোটি নয় লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদার দু হাজার নয়শো তিরিশ কোটি টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া শুরু করবেন। ইতিমধ্যেই আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের যে টাকাটা তা কিন্তু রিমোটের বোতাম টিপে রিলিজ করে দিলেন এবং এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে সরাসরি টাকা ব্যাংকে পৌঁছানো শুরু হয়ে গিয়েছে। এখনো অনেক কৃষক কিন্তু টাকা পাননি। তবে এখানে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, আজকের ডেটে কি সকল উপভোক্তাই অর্থাৎ এক কোটি নয় লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদার সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কি কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজই পেয়ে যাবেন? দেখুন, আপনাদের জানিয়ে রাখছি, এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা কিন্তু ডিবিটি প্রক্রিয়ার মাধ্যমে পাঠানো হলো, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে পাঠানো হলো এবং ডিবিটির মাধ্যমে টাকা কিন্তু দ্রুততার সঙ্গে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। কাজেই আশা করা হচ্ছে বেশিরভাগ কৃষকেরই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। কাজেই আপনি কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার ব্যাংকে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকাটা ঢুকেছে কিনা। তাছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের এই খরিফ মরশুমে অনেকেই কিন্তু দু হাজার টাকা, অনেকেই তিন হাজার টাকা, অনেকেই আবার পাঁচ হাজার টাকা পাবেন। এটা জমির পরিমাণ অনুসারে কিন্তু কৃষকদের ব্যাংকে এই টাকাটা পাঠানো হয়। এ নিয়ে অলরেডি একটা আমরা ডেডিকেটেড ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওটি না দেখে থাকলে আপনারা ডেসক্রিপশন বক্স চেক করেন, সেখান থেকে পেয়ে যাবেন। তো আজ এই ভিডিওতে এটাই আপডেট জানানো ছিল, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের যে টাকার জন্য অপেক্ষা করছিলেন লক্ষ লক্ষ কৃষক, সেই অপেক্ষার অবসান ঘটলো। এইমাত্র আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের যে খরিফ মরশুমের টাকাটা তা কিন্তু রিলিজ করে দিলেন। এক কোটি নয় লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদার দু হাজার নশো তিরিশ কোটি টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি প্রক্রিয়ার মাধ্যমে পাওয়া শুরু করে দিয়েছেন। তো এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে।